ফেনীবাসীদের কি দুর্ভোগ, না পারতেছে কোনো দিকে যাইতে, না পারতেছে কোনো কিছু করতে। উদ্ধারকর্মী দেখে সবাই ছুটে আসার চেষ্টা করতেছে। দেখুন, একটু বয়স্ক মানুষ আটকা পড়েছিল বাড়ির ভিতরে, ওনাকে উদ্ধার করা হচ্ছে। ধন্যবাদ উদ্ধারকর্মীদের এরকমভাবে ফেনীবাসীদেরকে হেল্প করার জন্য। দেখেন, রুমের ভিতরেও পানি ঢুকে গেছে, কত পানি। এই মেয়েটাকে উদ্ধার করা হলো। প্রত্যেকটা এলাকাতেই পানি, তো প্রচুর পানি। দেখুন, এই ফ্যামিলিতেও অনেকগুলো মানুষ আটকা পড়ে ছিল, তারা কেউ ছাদের উপরে উঠেছে, বিভিন্নভাবে আশ্রয় নেওয়ার চেষ্টা করেছে। ইস, ইনি মনে হয় ও খুবই অসুস্থ। এই বাড়িতেও অনেক লোকজন আটকা পড়া। এ ছোট একটা বাচ্চা, এই বাচ্চাটাকে উদ্ধার করা হলো। ওই যে দূরেও দেখা যাচ্ছে ওইখানে, হুম হুম ওই যে এই বাড়িতে কয়েকজন মানুষ আছে ছাদের উপর। হুম হুম তো এই ছাদের উপরেও দেখা যাচ্ছে, হ্যাঁ ওই যে এখানে টিনের চালের উপরে আছে মহিলা মানুষ, বৃদ্ধ মানুষ, সবারই কত কষ্ট। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন।